তো আমি কালকে আদালতে দাঁড়াইলাম, সারেন্ডার করছি, উকিল নিয়ে দাঁড়াইছি। এরপরে অনেকগুলো আলোচনা চলতেছে, আরো মামলা শুনানি চলতেছে, আদেশ হচ্ছে, আমার তার হয় না, দাঁড়াই রয়েছি আসামির কাঠ গড়াই। 1 ঘন্টা হয়ে গেছে, কোনো আদেশ দেয় না। তো আমার সাথে যারা ছিল ভাবতেছে বোধহয় আটকে দেবে। আমি দোয়া করতেছি, আমার কিছু দোয়া শিখেছে আমাদের মুরব্বীরা, এর মধ্যে শেখ সাজিদুর রহমান সাহেব, বর্তমান বেফাকের মহাসচিব, হেফাজতের মহাসচিব, ব্রাহ্মণবাড়িয়া জামিন হোসেন শেখুল হাদিস আমার উস্তাদ, উনি দোয়া শিখেছেন যে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খাইর, আল্লাহ যেটা ভালো সেটাই দান করো, কল্যাণের দোয়া করছি। আর অনেক দোয়া করতে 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 1 ঘন্টা পরে খাস কামরায় গিয়া কাগজে লেখা পাঠাইছে জামিন মঞ্জুর। আমার নির্বাচন হলো 31শে জানুয়ারি, এখন নির্বাচনের আগে যদি এটা ধার্য তারিখ হয় তাহলে তো আমার আটকে দিব, নির্বাচন শেষ। যেভাবে হোক কায়দা কৌশল কইরা এই মামলার ধার্য তারিখ দিলাম গতকাল 27 তারিখ, 27শে ফেব্রুয়ারি ধার্য তারিখ ঠিক করে নির্বাচনের মাঠে কাজ করে রেজাল্ট আনছি, পাস করছি। আর মামলা তো 27 তারিখ নিয়ে ঘুরতেছি অনেকদিন ধরেই, 27 তারিখে গেলে জানি কি হয়। যেই উকিলের কাছে যাই উকিল কই জামিন হবে না, কয়েকদিন হইলো শ্বশুর বাড়িতে বেড়াইতে হইব, মজা করেই কয় কয়েকদিন। এখন চিন্তা করলাম চেয়ারম্যান হওয়ার আগে জেলে গেছি না, এখন হয়া যদি জেলে যাই সাধারণ মানুষকে এই চেয়ারম্যানের বেল নাই, সমস্যা তো পাবলিক তো ভিন্নভাবে নেয়। যেখানে যেখানে কথা বলা সব জায়গায় কথা বলে। আমাদের এমপি মহোদয়ও কথা বলেছেন বিভিন্ন জায়গায়, আমার জন্য দুবাই চলে গেছেন তিনি, সেখান থেকেও কথা বলছেন, আলহামদুলিল্লাহ। উনি আমাকে খুব পছন্দ করেন। উনি এক জায়গায় বলে ফেলছেন যে নবীনগর উপজেলায় মুফতি আমজাদ হোসাইন আশরাফী হবে শ্রেষ্ঠ চেয়ারম্যান। উনি ওনার আবেগটা বলে ফেলছেন। তো আমি কালকে আদালতে দাঁড়াইলাম, সারেন্ডার করছি, উকিল নিয়ে দাঁড়াইছি, SKM Tufail Hasan বিচারক। তো উনি একটু তাকাইছে আমার দিকে, কথা শুনতেছে, শুনে এক পর্যায়ে উনি বলতেছেন যে আসামি থাকুক, আদেশ পরে হবে। এরপরে অনেকগুলো আলোচনা চলতেছে, আরো মামলা শুনানি চলতেছে, আদেশ হচ্ছে, আমার তার হয় না, দাঁড়াই রয়েছি আসামির কাঠ গড়াই। 1 ঘন্টা পরে আদালত মুলতবি হলো। আমার সাথে যারা গেছিল তারা গামতে গামতে শেষ, একটু টেনশন তো স্বাভাবিক। 1 ঘন্টা হয়ে গেছে, কোনো আদেশ দেয় না। তো আমার সাথে যারা ছিল ভাবতেছে বোধহয় আটকে দেবে, আর আমার সামনে একটা দিছে হাজতে পাঠায়া।
ভাই এটা হাজতে পাঠাও।
হাজতে পাঠাও।
আমি দোয়া করতেছি, আমার কিছু দোয়া শিখেছে আমাদের মুরব্বীরা, এর মধ্যে শেখ সাজিদুর রহমান সাহেব বর্তমান বেফাকের মহাসচিব, হেফাজতের মহাসচিব, ব্রাহ্মণবাড়িয়া জামিন হোসেন শেখুল হাদিস আমার উস্তাদ, উনি দোয়া শিখেছেন যে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খাইর, আল্লাহ যেটা ভালো সেটাই দান করো, কল্যাণের দোয়া করছি।
আমি দোয়া করতেছি, আমার কিছু দোয়া শিখেছে আমাদের মুরব্বীরা, শেখ সাজিদুর রহমান সাহেব বর্তমান বেফাকের মহাসচিব, হেফাজতের মহাসচিব, শেখুল হাদিস আমার উস্তাদ, উনি দোয়া শিখেছেন যে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খাইর, আল্লাহ যেটা ভালো সেটাই দান করো, কল্যাণের দোয়া করছি।
আর অনেক দোয়া করতে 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 1 ঘন্টা পরে খাস কামরায় গিয়া কাগজে লেখা পাঠাইছে জামিন মঞ্জুর।
আর অনেক দোয়া করতে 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 1 ঘন্টা পরে খাস কামরায় গিয়া কাগজে লেখা পাঠাইছে জামিন মঞ্জুর।
এরপরে জামিন আসছে।
এরপরে জামিন আসছে।
আজকে হয়তোবা শ্বশুরবাড়ি থাকা লাগতো, কিন্তু আপনাদের হয়তোবা দোয়া আছে,
আজকে হয়তোবা শ্বশুরবাড়ি থাকা লাগতো, কিন্তু আপনাদের হয়তো দোয়া আছে,
মায়া আছে, মহাব্বত আছে, ভালোবাসা আছে, অনেক মানুষ দোয়া করেছে, সে বিধায় জামিনে মুক্ত হয়ে আজকে বয়ান করতেছি।
মায়া আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে, অনেক মানুষ দোয়া করেছে, সে বিদায় জামিনে মুক্ত হয়ে আজকে বয়ান করতেছি।
এজন্যে আমি যুবকদেরকে একটি অনুরোধ করব, ফেসবুকে
এই জন্যে আমি যুবকদেরকে একটু অনুরোধ করব, ফেসবুকে
বর্তমান বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইন একটি কঠিন আইন, 6 মাসের আগে জামিন নেই।
বর্তমান বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইন একটি কঠিন আইন, 6 মাসের আগে জামিন নাই।
শুধু এইটুকু একজন কমেন্টস করছিল যে অমুক তমুকের জানাজায় সমস্যা, অমুক মন্ত্রীর মায়ের জানাজায় সমস্যা নাই কেন?
শুধু এইটুকু কমেন্টস করছিল যে অমুক জানাজায় সমস্যা, অমুক মন্ত্রীর মায়ের জানাজায় সমস্যা নাই কেন?
করোনার সময়ে হুজুরের জানাজায় বাধা, শাইখুল হাদিসের জানাজায় বাধা, তো অমুক মন্ত্রী মহোদয়ের মায়ের জানাজায় বাধা নাই কেন?
করোনার সময়ে হুজুরের জানাজায় বাধা, শাইখুল হাদিসের জানাজায় বাধা, অমুক মন্ত্রী মহোদয়ের মায়ের জানাজায় বাধা নাই কেন?
এইটুকুর কারণে 2 বছর এসে জেলখানায় পড়ে রয়েছে।
এইটুকুর কারণে জেলখানায় পড়ে রয়েছে।
এগুলো রেকর্ড করা ঠিক না, 2 বছর।
রেকর্ড করা ঠিক না, 2 বছর।
এই জন্যে অনুরোধ করে বলবো, ফেসবুকে দরকার নাই, ফেসবুকে মুজাহিদ হয়েও লাভ নাই।
এই জন্যে অনুরোধ করে বলবো, ফেসবুকে দরকার নাই, ফেসবুকে মুজাহিদ হয়েও লাভ নাই।
আপনি ভালো কিছু প্রচার করেন,
আপনি ভালো কিছু প্রচার করেন,
ভালো কিছু প্রচার করেন, শুধু শুধু যাত্রার নামে যাতা লেখেন না।
ভালো কিছু প্রচার করেন, শুধু শুধু যাত্রার নামে যাতা লেখেন না।
যুবক ভাইদের অনুরোধ করে বলবো, বলা যায় না কোন লেখার কারণে, কোন কমেন্টসের কারণে আপনাকে কয়েক বছর জেলখানায় থাকা লাগবে, সামান্য লেখায় আটকে যাবেন।
যুবক ভাইদের অনুরোধ করে বলবো, বলা যায় না কোন লেখার কমেন্টসের কারণে আপনাকে কয়েক বছর জেলখানায় থাকা লাগবে, সামান্য লেখায় আটকে যাবেন।
সাম্প্রতিক বিষয়েও লিখতে গিয়ে খুব ঠান্ডা মাথায় লিখবেন, এর চেয়ে ভালো দাওয়াত লিখেন, অযথা কারো বিরুদ্ধে কিছু লিখেন না, কারো মানহানি হয়, কারো ইজ্জত নষ্ট হয়।
সাম্প্রতিক বিষয়েও লিখতে গিয়ে খুব ঠান্ডা মাথায় লিখবেন, এর চেয়ে ভালো দাওয়াত লিখেন, অযথা কারো বিরুদ্ধে কিছু লিখেন না, কারো মানহানি হয়, কারো ইজ্জত নষ্ট হয়।
কোনো লেখায় যদি দাঙ্গা হয়, আপনার লেখার কারণে এলাকায় বিশাল বড় দাঙ্গা হয়ে গেছে, আপনি জামিন পাবেন না, কি দরকার লেখাটা?
কোনো লেখায় যদি দাঙ্গা হয়, আপনার লেখার কারণে এলাকায় দাঙ্গা হয়ে গেছে, আপনি জামিন পাবেন না, কি দরকার লেখাটা?
এই জন্যে ফেসবুকের ব্যাপারে সাবধান।
এই জন্যে ফেসবুকের ব্যাপারে সাবধান।
আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ফেসবুকের ব্যাপারে সাবধান।
আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ফেসবুকের ব্যাপারে সাবধান।
লিখেন না, প্রত্যেক দিন এভাবে লেখেন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, রমজান মাস এসে লেখেন রোজা রাখুন, একটি রোজার অনেক লাভ, রমজান মাসে দান সৎকা করুন, নফল ইবাদতের ফরজ নেকি হয়, একটি ফরজ আমল করলে 70টা ফরজ আমলের নেকি হয়।
লিখেন না, প্রত্যেকদিন এভাবে লেখেন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, রমজান মাস লেখেন রোজা রাখুন, একটি রোজার অনেক লাভ, রমজান মাসে দান সদকা করুন, নফল ইবাদতের ফরজ নেকি হয়, একটি ফরজ আমল করলে 70টা ফরজ আমলের নেকি হয়।
এই কথাগুলো লেখেন, রসুলের হাদিস লেখেন, কোরআনের আয়াতের একটা অনুবাদ লিখেন।
এই কথাগুলো লেখেন, রসুলের হাদিস লেখেন, কোরআনের আয়াতের একটা অনুবাদ লিখেন, এর বাইরে লেখার কোনো দরকার।
এর বাইরে লেখার কোনো দরকার।
কি অসুবিধা হচ্ছে নাকি? হয়তো কেউ কেউ মনে করবে হুজুর মনে হয় ভয় পাইছে। আমি আপনার জীবনের নিরাপত্তার জন্য বলছি, আমার কোনো ভয় নেই। আপনি ভালো কিছু লেখেন, মানুষকে দাওয়াত দেন। আজকে প্রত্যেকে ফেসবুকে লেখা দরকার ছিল যে রামপাশা হাসান জামিল সাহেব আসবে, আসো সবাই মাহফিলে, এই কথা লিখেন, ঠিক না? আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, লিখে দেন। আলে মোলামাদের সুহবতে যান, তিন চিল্লায় যান, দাওয়াতে তবলিগের মেহনতে ঢুকে যান। আপনি ফেসবুকে জান্নাত কামানোর সুযোগ আছে, আপনি জেলখানায় কেন যাবেন? ফেসবুকে জান্নাত কামানোর সুযোগ আছে, আপনি লিখে দেন যে ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তিন চিল্লাই চলো। ফেসবুকে লিখেন, ভাইয়েরা দাড়ি রেখে দাও নবীর সুন্নত, দাড়ি রেখে দাও নবীর সুন্নত। ও ভাই, ভাবিকে পর্দায় রাখো, এটা ফরজ আমল। এগুলো লিখো, লেখায় নেকি হবে। একটা লেখা যদি কবুল হয়, আল্লাহ পৃথিবীর 10 গুণ বড় জান্নাতের মালিক বানিয়ে দেবে।